Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদেরকে NEUTON নামে এই টেলিগ্রাম বট Airdrop টি শেয়ার করছি। তো যারা পার্টিসিপেট করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে। আপডেটটা কি, এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা ওয়ালেট অ্যাড্রেস বাইন্ড করতে হবে এবং এখানে কিন্তু অলরেডি তারা এক্সচেঞ্জের ইউআইডি সাবমিট করতে বলতেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট ভালো এবং এটা কিন্তু তারা এই মাসের অর্থাৎ তিরিশ এগারো দুই হাজার চব্বিশে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। আর বেশি দিন নেই, আপনি কিন্তু আর এখানে ষোলো সতেরো দিন কাজ করতে পারেন। তো এর ভিতরে কিন্তু আপনি এখানে কাজ করতে হবে। সাথে একটা কথা বলি, এখানে কিন্তু কোনো প্রকার মাইনিং নেই, আপনি শুধুমাত্র এখানে পার্টিসিপেট করবেন এবং সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে রাখলেই আপনার এখান থেকে হিউজ পরিমাণে আপনার এই NEUTON এই কয়েনগুলো হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু একটা এক্সচেঞ্জের লিস্টিং হতে চলেছে এবং আরও হয়তো এক্সচেঞ্জের লিস্টিং হবে, সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে প্রফিট পাওয়ার চান্স রয়েছে। তো যাক বন্ধুরা, আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করুন, কারণ ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি আপনাদের জন্য সরাসরি এই প্রজেক্টে জয়েন লিঙ্ক দেবো, আপনারা চাইলে ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটা স্ক্রল করেন, স্ক্রল করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি এবং এখানে দেখেন তারা অফিসিয়ালি বলেছে তিরিশ নম্বর দুই হাজার চব্বিশ তারা কী করবে এটা লিস্টিং ডেট একেবারে কনফার্ম, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আজকেও তারা বলেছে, এই দেখেন এই যে লিস্টিং কনফার্ম তিরিশ নম্বর, ঠিক আছে। এখানে exchange connect feature is live, অর্থাৎ এই মুহূর্তে আপনারা কী হবে এখান থেকে এই যে বিটমার্ট এক্সচেঞ্জটা এখানে বাইন্ড করবেন, আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে বিস্তারিত লিখেছি, আপনি এখান থেকে জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্ট আমি আপনার সাথে এগারো নম্বর শেয়ার করছি, ঠিক আছে। একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট, বাট এটা কিন্তু বিটমার্ট এক্সচেঞ্জ এবং এমএক্সি গ্লোবালে খুব সম্ভবত চলে আসবে। তো আপনি এখান থেকে এই যে এই জয়েন লিখেছে সরাসরি জয়েন লিখে এখানে ক্লিক করুন। জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসটা চলে আসছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রথমে যে কাজটা, এখান থেকে এই যে রিওয়ার্ড ফাংশনে ক্লিক করুন। তো রিওয়ার্ড ফাংশনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কি বলছে airdrop connect your wallet participate in your future airdrop, অর্থাৎ আপনি কি করতে এখান থেকে ওয়ালেট অ্যাকাউন্ট করতে হবে, তারপর এখানে এক্সচেঞ্জটাও বাইন্ড করতে হবে। তো আপনি প্রথমে এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে বিটগেট ওয়ালেট, আমি বিটগেট ওয়ালেটটাকে সাজেশন করি আপনারা এই ওয়ালেটটাই কানেক্ট করে নেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি। বিটগেট ওয়ালেটটা অবশ্যই কিন্তু আপনার টন মিনিটটা সেট করা থাকতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু যে টন মিনিট আছে, আপনি অবশ্যই টন মিনিটটা আগে থেকে বিটগেট ওয়ালেটে সেট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করবো। অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতেছি, একটু সময় কারণ দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখান থেকে এইটা হয়ে গেছে। আমি এসটি ইন ওয়ালেটে ক্লিক করবো। তো ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে একটা জিনিস দেখেছি, ওয়ালেটে যদি ক্লিক করি এখানে দেখেন আমার অলরেডি কিন্তু টন মিনিটটা আছে, ঠিক আছে। তো আপনি আগে টন মিনিটটা সিলেক্ট করে নেবেন। তো যাই হোক, আমি এখান থেকে এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ইনস্ট্যান্ট এই অ্যাড্রেসটা শো করতে আছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে কি বলছে এক্সচেঞ্জ, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এক্সচেঞ্জের ইউআইডিটা বাইন্ড করতে হবে। এর জন্য আপনি কি করবেন এখান থেকে সাইন আপ টু বিটমার্ট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যদি বিটমার্ট অ্যাকাউন্ট আগে থেকে থাকে তাহলে তো এটার দরকার নেই, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো সমস্যা নেই। তো ব্যাগে আসার পর দেখেন এখানে কিন্তু এখন একটা অপশন ওপেন হয়েছে, দেখেন কি বলছে বিটমার্ট ইউআইডি here, অর্থাৎ আপনাকে কিন্তু বিটমার্ট এক্সচেঞ্জের ইউআইডি এখান দিতে হবে, কেননা এটা কিন্তু বিটমার্ট এক্সচেঞ্জের লিস্টিং হবে। তো আমি এখান থেকে সরাসরি চলে এসেছি আমার বিটমার্ট এক্সচেঞ্জে। দেখেন আমি কিন্তু আমার বিটমার্ট এক্সচেঞ্জে চলে এসেছি। তো যাদের নেই তারা অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, আর অবশ্যই কেওয়াইসি করা থাকতে হবে, ঠিক আছে।
তো আমার যেহেতু এখানে সমস্ত ঠিক আছে, তো আমি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, এই যে একটা আইডি আছে, আপনি অবশ্যই আইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করার পর এখান থেকে আপনি সরাসরি আবার আপনার মাইনিং ইস্যুতে চলে যাবেন। দেখেন আমি কিন্তু এখানে চলে আসি। তো এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই আইডিটা এখানে ক্লিক করে আপনি এখান থেকে জাস্ট এখানে বসাই দেবেন, ঠিক আছে। তো বসাই দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করুন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই ইউআইডিটা সাবমিট করা হয়ে গেছে কিংবা বাইন্ড করা হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আপনি এখান থেকে তারা যদি আপনাকে এক্সচেঞ্জেও দেয় সেক্ষেত্রেও ভালো, আর আপনি যদি এখান থেকে অ্যাড্রেস দেয় সেক্ষেত্রেও আপনি ভালো, এটা কিন্তু পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।